এই কুলটা বারোমাসি কুল, এর বছরে তিনবার হয়।
হ্যাঁ, 12 মাস।
এই প্রথম বা ভাঙা প্রায় শেষ হয়ে যাচ্ছে, দ্বিতীয় ধরনের আবার এই এই দেখেন এই সব, আর এই ভাঙছি এই এই দেখেন এই আবার আবার তৃতীয় ধরনের এই যে ফুল দেখেন, ফুল সব গুটি দেখেন, সব গুটি, একটা একটা করে ভালো করে দেখেন সব গুটি, এই আর কি। এটা হচ্ছে বারোমাসি কুল, খাতি যেরকম স্বাদ, দেখতেও সুন্দর, দেখেন সোনার মতো দেখতে কত সুন্দর দেখেছেন দেখেন। আর এ কুড়ির দাম কিরম জানেন? এ কুড়ির দাম হচ্ছে এখন বর্তমান 300 টাকা কেজি, 300 টাকা কেজি।
300 টাকা কেজি, তার মানে 12,000 টাকা মণ।
হ্যাঁ, 300 টাকা কেজি, 12,000 টাকা মন। তাই এই গাছটাতে যদি এক ভাড়া এক মন কুল হয় তার দাম 1200 টাকা, 12,000 টাকা।
তাহলে
তাহলে এই তিনবার যখনই হবে তখন কত টাকা হবে আসেন পরে।
এখন এই জাতটা আপনি কিভাবে পেলেন?
বা এই গাছটা আমার বাড়ি থেকে একটা উদ্যাপন করাই, এটা হচ্ছে সেইভাবে বলি বোঝানো যাবে, তবে একমাত্র আমার ছাড়া বাংলাদেশে আর কারণ নেই, এইটা আমি বলতে পারি।
মানে এই 12 মাসে টক কুল জাতের উদ্ভাবক আপনি নিজেই?
জি জি জি।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মাজেদ। আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার মোবাইল নাম্বার আছে 01786734931। আপনারা আমার ছবি, আপনারা যারা বাগান লাগাতে চাচ্ছেন তারা আমার ছবি আর আমার নাম্বার মিলাই তারপরে কিন্তু তারা কিনবেন। তারা কিন্তু অনেক প্রতারক বাংলাদেশে এসে গেছে, কিন্তু তারা কিন্তু দিচ্ছে, কিন্তু আসলে তো কোথায় নেই, তারা দিচ্ছে কিভাবে?
বাংলাদেশে
আমার কাছে আর কেউ কোথাও পাবে না। আর যদি পেয়ে থাকে তাহলে মনে করতে সে প্রতারক।
প্রতারক।
জি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।